নমস্কার বন্ধুরা, গিরিবালার ইউটিউব চ্যানেলের একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতি বছর অঘ্রাণ মাসে যে কোনো একটা দিন আমি ঠাকুরকে একটুখানি নবান্ন দিই। তো এবছর বৃহস্পতিবার পূর্ণিমা ছিল, আর বৃহস্পতিবার পূর্ণিমা কিন্তু খুব কমই পড়ে। তো সেই কারণের জন্যই ওই বৃহস্পতিবার দিন পূর্ণিমার দিন কিন্তু আমি আমার বাড়ির ঠাকুরের জন্য একটু নবান্ন দিয়েছিলাম, আর তার ভিডিওটি রইল আজ আপনাদের জন্য। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। তবে চলুন শুরু করা যাক আজকে নবান্নর এই ভিডিও। নবান্নর জন্য কোনো কিছু আমার প্রিপারেশন ছিল না। সকালবেলায় উঠে সমস্ত বাজার করা হয়েছে, আর তারপর কিন্তু ঠাকুরকে নবান্ন দিয়েছিলাম। নবান্নের জন্য তো নতুন চাল আর নতুন গুড় লাগে। আমি পাটালিও এনেছিলাম, ঝোলা গুড়ও এনেছিলাম। তো পাটালিটা রেখে দিলাম মা শারদা জন্মতিথির জন্য, আর ঝোলা গুড়টাকে কিন্তু ব্যবহার করবো এই নবান্নের জন্য। আমি গোবিন্দভোগ চাল দিয়েই কিন্তু ঠাকুরের নবান্নটা করি। তাই প্রথমে নবান্নের চালটাকে ধুয়ে নিয়েছিলাম, তারপর কিন্তু গোবিন্দভোগ চালটাকে সুন্দর করে ভিজিয়ে রাখলাম। নবান্নতে বিভিন্ন রকমের ফল দিই আমি, তো সেই ফলগুলোকে কিন্তু কেটে নিচ্ছিলাম। শীতকালে কমলা লেবুটা হয়, তো সেই জন্য কমলা লেবুটাও এনেছিলাম। সঙ্গে আপেল ছিল, ছিল শসা, কলা আর বেদানাটা আমি দিই। সেই সঙ্গে ছিল বিভিন্ন রকমের ড্রাই ফ্রুটস, কাজু, কিশমিশ আর করম চা। নবান্নতে নারকেল দেওয়া হয়, তো সেই কারণের জন্য নারকেলটাকেও কুড়িয়ে নিয়েছিলাম। যারা শিলে বাটতে চাও তারা শিলে বাটতে পারো চালটাকে। আমি মিক্সিতে বেটে নিয়েছিলাম চালটাকে। এই বাটার সময় কিন্তু অনেকে সামান্য একটু আদাও দেয়। চালটা বেটে নেওয়ার পর ওই বাটা চালের মধ্যে সামান্য দুধ দেওয়া হয়েছে। তারপর নারকেল, একে একে কেটে রাখা সমস্ত ফলগুলোকে দিয়ে সুন্দর করে সাজিয়ে উপর দিয়ে বেদানাগুলোকে ছড়িয়ে দেওয়া হয়েছে। এরপর যে ড্রাই ফ্রুটসগুলোকে ভিজিয়ে রেখেছিলাম সেই ড্রাই ফ্রুটসগুলোকে দিয়ে দিলাম, এবং তারপর কিন্তু চেরিগুলোকে সুন্দর করে দিয়ে উপর থেকে ঝোলা গুড়টা দিয়ে দেওয়ার পরে কিন্তু নবান্ন তৈরি। আমি প্রত্যেকটা পূর্ণিমায় নারায়ণকে চেষ্টা করি একটু সিন্নি দেওয়ার। তো এই পূর্ণিমাতে সিন্নি না দিয়ে কিন্তু ঠাকুরকে নবান্ন দিয়েছি। এই রকম বৃহস্পতিবারের পূর্ণিমা কিন্তু খুব কম পড়ে, তো সেই কারণের জন্যই এই অঘ্রাণ মাসের পূর্ণিমাটিতে ঠাকুরকে নবান্ন দিয়েছি। নবান্ন কিন্তু সাজিয়ে নেওয়ার পর সত্যি খুব দেখতে সুন্দর লাগে। বাঙালির 12 মাসে 13 পার্বণ, তার মধ্যে প্রাচীনতম হল নবান্ন উৎসব। আজও বাংলায় বেঁচে আছে এই উৎসব। বাঙালির ঘরে ঘরে পালিত হয় নবান্ন উৎসব। আগেকার দিনে জমিতে এক ফসলই ধান চাষ হতো, তবে যত দিন যাচ্ছে তত বিভিন্ন ধরনের ধানের বৈচিত্র্য বেড়েছে। কিন্তু আজও গ্রাম বাংলার ঘরে ঘরে চলে আসছে নবান্ন উৎসব। এই উৎসবে মেতে ওঠেন সকলে। সারা বছর জমিতে ফসল ফলায় কৃষকরা। শহরের বিভিন্ন প্রান্তে অন্নের অভাব হতে দেন না। গ্রাম বাংলা থেকে চাল চলে যায় শহরের বিভিন্ন ঘরে ঘরে।
সেই নতুন ধরনের চাল থেকে মুড়ি, খই, পিলে, পিঠে, পুলি তৈরি করে খাওয়া হয়, আর একেই বলা হয় নবান্ন উৎসব। এপার বাংলার লোকেদের অনেকের বাড়িতেই কিন্তু এই অঘ্রাণ মাস জুড়ে ইতু পুজো হয়, ইতু লক্ষ্মীর পুজো হয়। আর অঘ্রাণের সংক্রান্তিতে কিন্তু বিভিন্ন রকমের পিঠে, পুলি, পায়েস করে ঠাকুরকে দিতে হয়। আর এমনিতেও তো গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন তিনি মাসগুলির মধ্যে মার্গশীর্ষ, অর্থাৎ অগ্রহায়ণ মাস। আর এখন তো গীতা জয়ন্তী চলছেই, তো এতগুলো ভালো লক্ষণ থাকার জন্যই এই সপ্তাহতেই কিন্তু আমি এই পূর্ণিমার দিনই ঠাকুরকে নবান্ন দিয়েছিলাম। নবান্ন আসলে খিদে জয় করার উৎসব, অর্থাৎ ধান চালের অভাব, খাদ্যের অভাব, গরম ভাতের বাস্তবতা, দুর্ভিক্ষ, অকাল, যুদ্ধ, মর্মান্তর ও প্রাকৃতিক দুর্যোগের বিরুদ্ধে এক হয়ে লড়াই করার কথা। গ্রাম্য চাষিরা অনেকে লড়াই ও স্বজন হারিয়ে গ্রামে ফিরে এক নতুন জীবনে অঙ্গীকার করে নবান্ন উৎসবে মেতে ওঠেন। এই যে নতুন চালের গন্ধ, নতুন গুড়ের গন্ধ, এটাই কিন্তু বাঙালির ঐতিহ্য। আজকাল তো নতুন গুড় বা ভালো গুড় পাওয়া যায় না, অনেক আছে সেন্ট দিয়ে, নলেন গুড়ের সেন্ট ব্যবহার করে নলেন গুড় হিসেবে বিক্রি করে। সত্যি কথা বলতে গেলে আজ আমি নবান্ন করতে যার কাছ থেকে গুড়টা নিয়েছি, দেখলাম গুড়টা খুব একটা খারাপ নয়, ভালো। গ্রাম বাংলার অনেক জায়গায় গেলে হয়তো এখনও পর্যন্ত ভালো গুড় পাওয়া যায়, কিন্তু সেটা হাতে গোনা। সবজি, চাল সমস্ত কিছুই তো ভেজাল হচ্ছে, সেই সঙ্গে কিন্তু এই গুড়েতেও কিন্তু ভেজাল মেশানো শুরু হয়ে গেছে। জয়নগরে গেলে হয়তো বা এখনও কিছুটা কিছুটা জায়গাতে ভালো গুড় পাওয়া যাবে। গ্রাম বাংলায় নবান্নর প্রচলন থাকলেও শহরতলিতে কিন্তু অনেকেই হয়তো নবান্ন কি সেটা কিন্তু জানে না। তা প্রতিটা বছর কিন্তু আমি এই অগ্রহায়ণ মাসে ঠাকুরকে একটুখানি নবান্ন দিই, তাই তোমাদের সাথে শেয়ার করলাম নবান্নর রেসিপিটা। তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলবে না। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, ততক্ষণের জন্য নমস্কার।
নগরের লোকেদের হিংসায় এসো জপা কাতুরে তার সোনার সংসার।